ম্যাডাম, ফল নিয়ে যান।
কি অবস্থা, কি কি ফল আছে?
এই তো হরেক রকম ফল, এই যে কলা, কাঁঠাল, বেল, আম, তরমুজ, কোনটা লাগবে কন?
এ কলা দেখে তো মনে হচ্ছে না, ভেজাল মনে হচ্ছে।
কোনো কিছু ভেজাল নেই, একবারে গ্যারান্টি। যদি খাইয়ে খারাপ লাগে একবারে ফেরত দিয়ে যাবেন, কোনো বিষয় না, একবারে টাকাও ফেরত পাবেন। এখন আপনি নেবেন কেন?
কাঁঠাল কি মিষ্টি হবে?
হ্যাঁ, কাঁঠাল মিষ্টি একবারে অরিজিনাল, কোনো মেডিসিন নেই।
বেল?
বেল একবারে গ্যারান্টি, মনে করেন যে একবারে কোনো সন্দেহই নেই এর ভেতরে। আম তো একবারে জেনুইন, দেখলেই বুঝতে পারতেছেন। এখন কোনটা নেবেন তাড়াতাড়ি করতেই হবে।
তরমুজ নেব।
তরমুজ, আচ্ছা, খুব ভালো, একবারে একবারে ঠিক চয়েস ম্যাডাম আপনার। এই যে ফলগুলোর ভেতরে এখন ওই তরমুজই খাইতে সবচেয়ে মজা লাগবে, কারণ গরম।
কিন্তু আমার শর্ত আছে, যদি পাকা না হয়, মিষ্টি লাল যদি না হয়, আমি কিন্তু নেব না, সাথে সাথে ফেরত।
কি? হুম। আচ্ছা, সেটা তো একবারে গ্যারান্টি, আমি কাটিয়ে দেবো, কোনো সমস্যাই নাই এটা। ঠিক আছে? এখন ওই
কেজি কত?
৳৬০।
40 টাকা দেবো।
এটা তো ম্যাডাম নেয়ার মতো দাম বললেন না, একটু নেয়ার মতো বলেন, হয়তো একটু কমানো যেতে পারে, বেশি তো যাবে না।
আচ্ছা 50 করে রাখেন, কিন্তু লাল না হলে কিন্তু নেব না।
৫০ আপনি ৳৫৫ করে দিয়ে না, এই লস হয়ে যায় বোঝেন না, এই আনতেই আমাকে প্রায় ৳৬০ খরচ হয়ে যায়, এখানে ৳৫ আমার লস হয়ে যায়। আপনি দিয়েন একটু, সমস্যা নাই।
ঠিক আছে কাটেন। কথা কিন্তু একটাই, লাল না হলে কিন্তু নেব না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা না, এটা আমি তো কাটিয়ে এখনই দেখাচ্ছি আপনারে, তাই না? যদি ভালো না হয় তাহলে আপনি খাবেন না, ফেলে দিয়ে যাবেন, আমার মুখের পরে ছুঁড়ে দিয়ে যাবেন, একবার গ্যারান্টি। ঠিক আছে?
আপনারা ব্যবসায়ী মানুষ, কত কথা বলেন। ঠিক আছে কাটেন।
হ্যাঁ, বলবো, কারণ আমার তো সে বিশ্বাস আছে, আমি তো খারাপ জিনিস বিক্রি করি না কোনো সময়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এত কথা না বলে কাটেন আপনি, দেখি কি অবস্থা।
সবসময় ভালো জিনিস বিক্রি করি বলে আমি এরকম জোর দিয়ে বলতে পারি। আর আপনার তো, আপনার কাছে আমি কিভাবে খারাপ জিনিস দেবো, এটা তো আপনি কি বললেন আসলে? মানে আপনি তো আমার সেই মানের একজন কাস্টমার, তাই না?
ঠিক আছে ঠিক আছে।
সবসময় আসেন, আপনার প্রতি আমার একটা ইয়ে আছে না, দায়িত্ব আছে না? তা আপনার সব জায়গায় তো সব জিনিস দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে কাটেন।
এই দেখেন, এর নিচেও কিন্তু আমি অন্য অন্য তরমুজ চাইলেও আপনারে দেখাতে পারতাম, আমি তো দেখাবোই না সেটা, কারণ আপনার কাছে আমি এরকম মানসম্মত জিনিসই বিক্রি করব, অন্য কারোর কাছে অন্যরকম হতে পারে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কাটেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক।
সিরিঞ্জ দিয়ে রং মেশানো নেই তো?
কোনো কিছু নিয়ে কোনো সন্দেহ করার কোনো কিছু নেই। আশা করি একবারে পারফেক্ট জিনিস পাবেন, যেরকম ভাবতেছেন তার চেয়ে বেশি ভালো পাবেন। দেখা যাক।
ম্যাডাম ভালো করে খেয়াল করবেন কিন্তু,
দেখে তো মনে হচ্ছে ভালো। আহ!
একবারে একের জিনিস, এক একবারে কোনো সন্দেহ আছে, কোনো ইয়ে আছে?
হ্যাঁ। ঠিক, ঠিক, ঠিক। আপনার কথা না, না, আপনার কথার সাথে মিল আছে।
দেখি।
আরে কি ব্যাপার, আপনি খাচ্ছেন কেন?
হুম হুম হ্যাঁ ম্যাডাম, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ম্যাডাম, ক্ষমা করে দেন। এমনি ভালো ভালো, আপনি খাই দেখেন। হুম হুম
নেব না, আমি এই তরমুজ নেব না। কোনোভাবেই নেব না আমি এটা।
হুম হেভি মজা। আমি কিছু মনে করি না, মানুষ হিসেবে খাইয়ে ফেলেছি।
না, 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 এই তরমুজ আমি নেব না।
খাবার জিনিস তো, এটা কোনো সমস্যা না। ধরুন আপনি আপনি একজনকে খাইতে দিতে পারেন না,
নিবই না আমি। তা আমি তরমুজ কিনেছি, আপনি কিনে কিভাবে খেয়ে ফেললেন আপনি কেটে?
এটা তো ধরুন আবেগে খেয়ে ফেলছি, এত ভালো, এত স্বাদ, আমি আর এক কামড় খেয়ে ফেললাম না প্রথমবার খাওয়ার পরে। আপনি কিছু মনে নেবেন না, আপনি নিয়ে যান, কোনো সমস্যা নেই।
না, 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 এই তরমুজ আমি নেব না।
ম্যাডাম আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করিনি, নিয়ে যান ম্যাডাম।